আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ ও মুবারাকান আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে নামাজের উপরে গুরুত্ব দিয়ে আলোচনা করতে গিয়ে আজকে সমস্ত মসজিদে, সমস্ত মহল্লায় আল্লাহর ইচ্ছায় নামাজির সংখ্যা বেড়েছে। নামাজির সংখ্যা বাড়লেই তো মসলা মাসাইল জানা সম্ভব হয় না। যেমন ইসলাম গ্রহণ করেই সাহাবি হয়, সাহাবি হলেই তা তিনি সব জানতেন না, তাকে জানতে গেলে একটা সময় লেগেছে, শিক্ষা অর্জন করার একটা সময় লাগে। একজন আলেম হতে গেলে পনেরো ষোলো বছর সময় লাগে। তা সেই পনেরো ষোলো বছর ধরে পড়াশুনো করার পরেও সেই মানুষটাই শরিয়াতের কিঞ্চিত পরিমাণে শিক্ষা অর্জন করে। তাহলে একটা মানুষ নামাজ পড়ছে বলেই যে সব জেনে যাবে তা নয়, ভুল থাকবে, ভুল থাকা স্বাভাবিক, সংশোধন করে নিতে হবে। তাই মশলাটা বলেই রাখি, কিছু মানুষ ইদানিং মশলা মশাইল নিয়ে জিজ্ঞাসা করে, তাই আমার কাছে যে প্রশ্নগুলো এসছে যে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় কিংবা তাহাজ্জুদ পড়বো বলে শুয়ে পড়লো, অথচ তাহাজ্জুদও পড়া হলো না, বেতেরও পড়া হলো না, সেটাও কাজা হয়ে গেল। তাহলে এখন বেতের কাজা হলো, তাহাজ্জুদ কাজা হলো। তাহাজ্জুদ নামাজ সুন্নাত, বেতেরের নামাজ ওয়াজিব। তাহলে সুন্নাত নামাজের যেহেতু কাজা হয় না, তাই তাহাজ্জুদ নামাজ কাজা তার পড়তে হবে না, কিন্তু বেতেরের নামাজ কাজা পড়ে দিতে হবে। ফজরের নামাজ যদি কারো কাজা হয়ে যায়, সূর্য উদয়ের মিনিট কুড়ি পরে নামাজ পড়া যায়, তবে সূর্য উদয় হয়ে গেছে মানে ফজরের রক্ত শেষ হয়ে গেছে, এখন তাকে কাজা নিয়ত করতে হবে। যদি ঘুম ভাঙার পরে কোনো মানুষ ফজরের কাজা নামাজটা পড়ে, তাহলে সেই লোকটার উপরে শুধুমাত্র কাজায় হাজাত, অর্থাৎ গোসল ফরজ থাকলে গোসল ফরজটা আদায় করতে পারবে, পেশাব পায়খানার প্রয়োজন হলে পেশাব পায়খানা করবে। সে অজু করে এসে নামাজের পাটিতে যদি দাঁড়ায়, তাহলে ফজরের সুন্নাত নামাজ কাজা না হলেও অন্য ওয়াক্তের ফজরের সুন্নাত নামাজের কাজাটা সে পড়তে পারবে এবং ফজরের ফরজ নামাজ কাজাটাও পড়বে। এখন প্রশ্ন হলো যে সুন্নাত নামাজ কাজাটা যে পড়বে, দুনিয়াদারি কোনো কাজ না করে যদি শুধুমাত্র কাজায় হাজাত আবশ্যক প্রয়োজনীয় যেটা, অর্থাৎ গোসল করা কিংবা পেশাব পায়খানা করা, বা গোসল করা পেশাব পায়খানা করা দুটো। এখন গরুর মেসলা জামনা দিলাম, মুরগির দুটো খোরাক দিলাম, তারপরে সে নামাজ পড়লাম, তাহলে কিন্তু সুন্নতের কাজা আর পড়তে পারবে না। তাহলে সুন্নতের কাজাটা হবে শুধুমাত্র দেনান দিয়ার তক্ষুনি, তাই সুন্নত এবং ফরজ দুটি কাজা পড়বে। কিছু মানুষের প্রশ্ন এসছে যে একটা ওয়াক্ত না আসলে আর একটা ওয়াক্ত যাওয়া শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ তো কাজা হয় না। যেমন জোহরের নামাজের ওয়াক্ত যতক্ষণ আসরের ওয়াক্ত না আসে ততক্ষণ কাজা হয় না, আসরের নামাজ মগরিবের রক্ত না আসা পর্যন্ত কাজা হয় না। তাহলে ফজরের ক্ষেত্রে সূর্য উঠলেই নামাজ কাজা হয়ে যাবে কেন? জোহরের রক্ত পর্যন্ত থাকা দরকার, উচিত। আপনাকে এটা মশলাটা জানতে হবে যে ফজর থেকে জোহর এই নামাজের মাঝখানে দুটো ওয়াক্ত আছে, যদিও নামাজটা সুন্নত বা নফল, ইশরাক এবং চাশত। আর যেহেতু ফজর মানেই সূর্য উদয় হওয়া, তাই সূর্য উদয় হয়ে গেছে মানে দিনের অংশ শেষ হয়ে গেছে, রাতের অংশ শেষ হয়েছে, দিনের আলো এসে গেছে। তাই অতে ইশরাক এসে গেছে, চাশত এসে গেছে, সেই জন্যে ফজরের নামাজ সূর্য উদয়ের পরেই কাজা হয়ে যায়। কুড়ি মিনিট পর, পঁচিশ মিনিট পর সে কাজা পড়তে হবে। যেহেতু এশরাক আছে, তারপরে চাশত আছে, আর আসরের পরে এশরাক চাশত নেই, জোহরের পরে এশরাক চাশত নেই, সেই জন্যে এই অক্ত পর্যন্ত নামাজ থাকে। তাই আপনি আপনার মন গড়া করে যদি বেলা আটটার সময় উঠে বা জোহরের আগে গিয়ে আপনি ফজরের নামাজ কাজা নিয়ে না করে পড়েন, এটা আপনার ভুল হচ্ছে। সেই জন্যে মশলাটা বলেই রাখলাম যে ফজরের নামাজের সূর্য উদয়ের কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আপনাকে নামাজ পড়তে হবে। যদি দুনিয়াবি কোনো কাজ না করে পড়েন তাহলে সুন্নত এবং ফরজ দুটিই পড়তে পারবেন। যদি দুনিয়াবি কাজের সঙ্গে জড়িয়ে যান বা জোহরের আগে পড়েন তাহলে তখন শুধু ফরজ নামাজটা কাজা পড়তে হবে। আর রাত্রে তাহাজ্জুদ এবং বেতের দুটোই কাজা হয়ে গেলে বেতেরের নামাজ যেহেতু ওয়াজিব, তাই আপনাকে সেই বেতেরের নামাজটা আদায় করে দিতে হবে। আল্লাহ তাআলা এই মশলাটাকে শুনে আপনি সঠিকভাবে আমল করলে আমি আমার তরফ থেকে নিজে কিছু নেকির অধিকারী হলাম এবং মহান আল্লাহ যে দায়িত্ব আমার দিয়েছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি তোমাদেরকে বলছি একটা মশলা একটা আয়াত যদি তোমরা শেখো সেটা অন্যের কাছে পৌঁছে দাও। সেই হাদিস শরীফটার উপরে আমল করার জন্যে মহান আল্লাহ আমার এবং আপনি সেই আমল হাদিসটা শোনার পরে আমল করার জন্যে আপনার উভয়েরই মঙ্গল ইহকাল এবং পরকালে। দুনিয়ার ভুল ত্রুটি সংশোধন হলো, পরকালের জন্যে নেকিতে আর ঘাটতি হলো না। মহান আল্লাহ আমাদের ইহকাল পরকালের কামিয়াবি হওয়ার জন্যে মসলা মসাইল সঠিকভাবে জেনে নিয়ে সেই মতোই আমল করার আল্লাহ তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।